আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে মুর্শিদাবাদের বিখ্যাত Madrasa জলিলিয়া দারুল হুদা, এই মাদ্রাসায় বুখারী খতম। এই যে আমাদের প্রিয় বড় ভাইয়েরা, তারা বুখারী খতম। তো আমি প্রথমত আমাদের প্রিয় দাদু, দাদু বললেই চলে, আপনার বয়স কত? একষট্টি একষট্টি বছর বয়স। যে আপনি এখানে পড়াশোনা করলেন কত বছর থেকে?
আট বছর চলছে।
আপনি একটু বলুন, আপনি বিস্তারিত বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটু চুপ।
আলহামদুলিল্লাহ, আজ আমি আট বছর এই মাদ্রাসায় জলিলা ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসায় আমি পড়াশোনা করে আজ সনদ পাওয়ার দিন বা দোয়া খতমে বুখারী দোয়ার দিন আজ আমরা হাজির হয়েছি ইনশাল্লাহ। দোয়াতে শরীক হব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুক, সকলকে হেদায়েত দান করুক। আল্লাহ পাক আমাদেরকে আখেরাত মেন মেন মকসুদ আখেরাত জান্নাতুল ফেরদৌস সকলকে নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ভাইরা একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে। এখানে দেখতে পাচ্ছেন সবাই বুখারী খতম। আপনার নাম কি ভাই?
নাসির আলী, আসাম।
বাড়ি কোথায়? আপনার নাম?
রাকেশ, ভুঁইয়ারপাড়া।
বাড়ি? আপনার?
সামিরুদ্দিন শেখ, বেলডাঙ্গা ঝুনকা। ইদ্রিস আলী, কোচবিহার।
আপনার?
হজরত আলী, বেলডাঙ্গা সুজাপুর।
আপনার?
আমার বাড়ি কাপাসডাঙ্গা, নদিয়া।
আপনার? আপনার?
ডোমকল।
আচ্ছা, আর কার হয়নি? এই যে।
হ্যাঁ, বল বল বল।
ঠিক।
আ আ আ ডাকে ওই কারবালা শোকে প্রাণ তলা, ডাকে ওই কারবালা শোকে প্রাণ তলা, বেড়ে গেছে আজ আমাদের দিলের জখম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম। আহলে বাইতের খুনে লাল ফুরাতের তীর, হাসি মুখে দিন তারা নজরানা শির। আহলে বাইতের খুনে লাল ফুরাতের তীর, হাসি মুখে দিন তারা নজরানা শির। লাভ করে শাহাদাত ছুটে যান জান্নাত, লাভ করে শাহাদাত ছুটে যান জান্নাত, পেয়ে যান সুখের ঠিকানা পড়ুন। এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম, এসেছে ফিরে সেই মহরম।